নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে কোনো রকম আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো ছাড়াই ঝটপট এই চুই পিঠার রেসিপি শেয়ার করব। সাধারণত চুই পিঠা তৈরি করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়, কিন্তু আজ আমি তোমাদেরকে ভীষণই সহজ পদ্ধতিতে খুবই অল্প সময়ে এই চুই পিঠার রেসিপি শেয়ার করব। সবার প্রথমে চুই পিঠার জন্য কাই তৈরি করে নেব। কাই তৈরি করার জন্য এখানে আমি এক গ্লাস মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ দেশি ঘি। এই ঘিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে এই চুই পিঠার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তোমরা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে জল দিয়েও করতে পারো।
তিনটে ফাটানো এলাচ। এবার এলাচ এবং ঘি দুধ একসাথে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এর একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে।
সুজির দেড় গুণ কিন্তু আমাদের দুধ কিংবা জল ব্যবহার করতে হবে। খুব বেশি কিন্তু জল কিংবা দুধ ব্যবহার করলে এই চুই পিঠার কাইটা ভালো তৈরি হবে না। তাই অবশ্যই যতখানি সুজি নেবে সেই কাপ কিংবা বাটি দিয়ে মেপেই কিন্তু দুধটা ব্যবহার করতে হবে। খুবই অল্প সময়ের মধ্যেই দেখবে সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এভাবে যখন সুজিটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে তখন আমরা এটাকে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নেবার পর হালকা একটু ঠান্ডা হওয়ার পর একটু গরম থাকা অবস্থায় কিন্তু হাতে সামান্য একটু ঘি কিংবা তেল মেখে ভালো করে এভাবে মুথে নিতে হবে। এভাবে করলে কিন্তু সুজির মধ্যে যে দানা দানা ভাবটা আছে সেটা পুরো স্মুথ হয়ে যাবে, দানা দানা ভাবটা কিন্তু পুরোই চলে যাবে। এটা একটু গরম থাকা অবস্থায় করতে হবে। সুজিটাকে বেশ ভালো করে মুথে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট সাইজে তিনটে লেচি কেটে নেব। এবার এই চুই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা গ্রেডার নিয়ে নিয়েছি। সাধারণত চুই পিঠা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে চুই পিঠার শেপটা দেওয়ার জন্য, কিন্তু এভাবে গ্রেডারের সাহায্যে চুই পিঠা কিন্তু খুব অল্প সময়ে অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। প্রথম দিকে একটা লেচি নিয়ে এভাবে যে গ্রেডারের মোটা অংশটা রয়েছে সেভাবে প্রেস করলে কিন্তু দেখো বাইরের অংশ দিয়ে খুব সুন্দরভাবে এভাবে শেপ হয়ে বেরিয়ে আসবে। দেখতেই পারছো, সেভাবে অল্প অল্প নিয়ে হাতের তলায় একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দর শেপ হয়ে যাবে। সাধারণত চিমটি কেটে এভাবে চুই পিঠা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু এভাবে তৈরি করলে খুবই অল্প সময় লাগবে আর শেপটাও কিন্তু খুব ইজিলি হয়ে যায়। তোমরা দেখতেই পারছো, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তোমরা চাইলে কিন্তু এই সেম প্রসেসটি ঝাঁঝরা হাতার সাহায্যেও করে নিতে পারো। তোমরা ঠিক চুই পিঠার সাইজটা ঠিক কতটা ছোট কিংবা বড় করে তৈরি করতে চাও সেই অনুযায়ী কিন্তু গ্রেডারটা নিতে হবে।
এভাবে করে কিন্তু আমি সবগুলো চুই পিঠা তৈরি করে নিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে। ফাটানো এলাচ, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা যে যতখানি খেতে পছন্দ করো ঠিক ততখানি ব্যবহার করবে। আর অবশেষে সামান্য একটু কেসার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। এইসব উপকরণগুলোকে দিয়ে এবার এটাকে ফুটতে দেবো পাঁচ মিনিটের জন্য। দুধটা যখন পুরোপুরি ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে চুই পিঠাগুলো দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেবার পর দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা হবার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটু ইয়েলো ইয়েলো হয়ে গেছে, উপরে কিন্তু খুব সুন্দর একটা সর জমে গিয়েছে। এবার এটাকে সার্ভ করলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।